বুড়ো কয় বাবা একটা তাবিজ দাও বাবা আমি তোমাদের আসে আমার কাছে আমার আব্বা তাবিজ দিত সেই সুবাদে মনে করে আমিও বুঝি দেই আমি কিন্তু তাবিজের বিশ্বাসীও না তাবিজের না তবুও মাঝে মাঝে আসে মুরব্বীরা কি তাবিজ কয় তোমার চাষি আমার দিক ফিরিও তাকায় না সুবান তোমার চাষি আমার কাছে আসে না আমি কলে বুড়ো কালে না আসলি কি বাবা বুঝবা বুড়ো যৌবন কালে স্ত্রী লাগে এক কাজে বুড়ো হয়ে গেলি লাগে নানান কাজে যৌবন কালে স্বামী লাগে এক কাজে বুড়ো হয়ে গেলি লাগে নানান কাজে যত কাজে লাগে বুড়ো হলেই বোঝা যাবে আগের তো বলতে পারতেছি না নানান কাজে স্বামী স্ত্রী একে অপরের সহযোগিতায় লাগে বাবা বুঝতে পারবো না একটু দোয়া করে একটা তাবিজ দাও তোমার কাকি যেন আমার কাছে এসে বসে আমি বললাম কাকি কাকা কাকিরে কাছে বসানোর জন্য এক প্লেটে খানা খাবেন বাবা প্লেট সে খাটের খুনাই বসে না আর থালের খুনায় তুমি একটু দোয়া একটা তাবিজ দাও খাটের কোনায় বসাতে বলি থালের মধ্যে আমি ডুয়ো বানিজে যেভাবে পারি এক প্লেটে স্বামী স্ত্রী দুইজন যতদিন খানা খাবেন অতদিন মিল মোহাম্মতের তাবিজ দেওয়া লাগবে না বাস্তব কাজেই আপনার ব্যবহৃত কাম আর একজনকে দেবেন না এই গেলে দুই চারটে আদবের কথা কয়ে যাই বুঝুন বিভিন্ন জায়গায় বিপদে পড়িত আদবের কথা দুই চারটে বলে যাই আপনি আমার মোহাব্বাত করেন মোহাব্বাত করে কাছে আইসি একেবারে জড়াই ধরিয়ে কুলা পর্যন্ত ফুজুন ঠিক আছে ফাঁস হয়ে গেল এরপরে কথা কথাক মুখের সাথে মুখ মিশাই দিয়ে কথা কয় আমার মুখে গন্ধ আছে এই গন্ধ আমি টের পাই না আমার মুখের গন্ধ আপনি টের পান আর মুখের গন্ধ গালে গন্ধ যে কি মিস্ত্রি গন্ধ জাগায় জাগায় তো দু একজনের কইতে মনে চায় তুই এনেখানে আগিয়ে তো তোর গু সুখ পানি তো মুখ খান সরা কতক্ষণ এই জন্য কথা বলার সময় মুখির কাছে অত মুখের কাছে নিয়ে কথা বলবেন না দূরত্ব বজায় রেখে কথা বলবেন এটা শুন না যাতে আমার মুখের গন্ধে আপনার কষ্ট নয় এ ভেরি তুই উঠছি সেই সময় পদ্মা সেতু সাড়ে নাই আমি আর লেখত ভাই যাইতেছি ঢাকা এই নগর কান্দার একজন ও ভেরি তুই উঠে আইছো ওই মাথায় আমার দেখছে মার মার করে দৌড়ে আইছে যুবক ক্লাসের আবার ভান খায় ও আইসেই আমার জড়ায় ধরছে এমনভাবে ধরছে এর আংঠার মতো দূরে বেড়েছে কয় যে হুজুর সারা জীবনে আপনার দুইবার দেখছি তার আজকে প্রথমবার সারা জীবনে দুইবার দেখছে তার আজ বলে প্রথমবার তাহলে আজ প্রথম বললি আর দ্বিতীয়বার কবে কয় যে আগে একদিন কয় তা তাহলে সেই দিন আগে না আজকে আগে কয় যে হুজুর খুশিতে ভুলে গেছি কি কবে টের সে কান দিয়ে দিল না আইছে দিল আল্লাহ জানে ওর মুখ আমার ওই কোলা কোলাকুলির মধ্যে দেব কান দিয়ে দিল না আইসে দিল ফস ফস করে উঠছে পরে দুজোর মুখ গলা ছিল পান আমার পিঠে স্পেরে হয়ে গেছে সাদা জামা লাল হয়ে গেছে তুই ভালোবাস আদবের আদম তাজ তেজ লুৎফে এলাইহি বেনেবার সরবেরো আর যা কে খাই আদবের খেয়াল রাখতে হবে বসবেন গাছ সাথে বসবে বসবেন একটু সরে বসবেন আরো কিছু কথা আছে কর্তৃপক্ষ আমাদের জন্য আমাদের স্বাস্থ্য সুবিধের দিক তাকাইয়া আমাদের জন্য একটু প্রাইভেট মেহমানদারির রাখে আমাদের জন্য প্রাইভেট মেহমানদারির রাখে যেটা গণহারে দেওয়া যায় না স্টেজে আগে পার্সোনাল আমরা পাইলে আমাদেরও শক্তি বাড়ে স্টেজে যে কথা বলতে পারি ভালো লাগে কর্তৃপক্ষ তৈরি করেছে তা দিয়েও তারা খাওয়াইয়ে খুশি হয় মহিলারা একটু পিঠা বানাইছে একটু ইত্যাদি ইত্যাদি কথাও না বলি এখন কয়েকজন আইসে আমার সাথে এমন ভাবে বসে রয়েছে গাঁতি মারিয়ে বাড়ি খালি উকি মারিয়ে দেয় না পারে তাকে শরীর বলতি না পারে আমার খাবার দিতি ঘরে ভিটে বানানো রয়েছে আমি চুপ করে বসে খালি বেটে আইছে ওয়াশ করে চলে গেলাম আগেও দিতে পারলো না বরেও দিতে পারলো না গণহারে হারে বিস্কুট দিছে তাই খেয়ে চলে আসলাম আর শাসমা কাউ আপনার জন্য ভিডিও বানাইছিলাম আমি তো বানাইছিল তা দিলে না কয়ে যে যে পরিমাণ লোক আইসে বসে রয়েছে তা দেবো কোন ফাঁকে খেয়াল রেখেন কিন্তু এগুলো করবেন না এগুলো করবেন না আসছে সাক্ষাৎ হয়ে গেছে চা খাইছেন উঠে যান হুজুরে ফ্রি করে দেন খালি হুজুর না যে কেউ গেস্ট বিশেষ মেহমান যে তাকে সুযোগ দিতে হবে তার জন্য আলাদা মেহমানদারি থাকে এসব দিক খেয়াল রাখতে হবে আমরা গাড়ি নিয়ে আসছি গাড়ি আনার সাথে সাথেই চট করে গাড়িটা দাঁড়ানোর সাথে সাথে দরজাটাটা টানি খুলি ফেলাইছে এখন তো শীতকাল মাঝে মাঝে গায়ে দেওয়া লাগবে না এগুলো খেয়াল রাখার কথা বলছি কষ্ট হচ্ছে নাকি আমি একান্ত একান্ত অপ্রয়োজনীয় না এগুলো কিন্তু জরুরি এগুলো আদব এগুলো আদর্শ গরমকালে এক জায়গা আমি আপিল করছি ঘামিয়ে গেছি গাড়িতে উঠে আমার নিজের গাড়ি আমার বাড়ির মতো আমি জামাটা খুলে বসে রয়েছি কিছুক্ষণ গাছ উড়াচ্ছি এই করতে করতে আর এক মাহবিলির দ্বারে চলে গেছি এখনও জামা কাপড় গাই দিতে পারি খালি গায়ে বসে রয়েছে আর ওই জায়গায় গেলে দম করে গাড়ির দরজাটা খুলে খুলে দিয়েছে সবাই দেখতেছে হুজুর কিষেন বেস্তি আইছে খালি গায়ে আপনারে এত খেদনত করতে না আমার গাড়ি আমি কিনছি আমি আটকাতেও পারি আমি খুলতেও পারি দরজা খুলছেন কে এই গাড়িটার আগে একটা গাড়ি ছিল মামুন চালাইতো সময় আপনাদের এলাকার জামাই গাড়ি নিয়ে গেছে এক জায়গা গাড়ির লক খুলে পারে নাই যুবক রাইছে খুশির ঠেলায় এমন টানতেছে আতলটা খুলে তার হাতের মধ্যে চলে গেছে তো আর এই করতে গেছে কেটা খেয়াল রাখবেন কঠিন শীত আমার চাদর আমি গায়ে দেবো কত চাদরটা আমার কাছে দেন আমি শীতের জ্বালায় কাঁপতেছি গায়ে দেবো কয় চাদরটা আমার কাছে দেন তা শীতের সময় তুই চাদর নিলে আমার কি খেদ হবে বৃষ্টি বুড়ি সাঁতার ধরছি কাউ সাঁতারটা আমার কাছে দেন সাঁতারটা নিয়ে ও মাথায় দেয় আমি বৃষ্টির মধ্যে হাঁটি মনে রাখবেন হাসি হাসি বলি সব কথা কিন্তু শিক্ষণীয় এর নাম হলো আদাবুল মহাসারাত ওলা ভাই কিরমের কাছে শুনে দেখেন তানবির রহমতুল্লাহ সব লেখছে আদাবুল মহাসারাত আর কোরআনে কারিমের ভিতরে আল্লাহ বলছেন ওয়াইজা তুম ফান্তাসিরু খাবারের সময় যখন তোমাদের খানা খাওয়া হয়ে গেছে এখন বসে বসে ওলা মুস্তান খাওয়া দাওয়া হয়ে গেছে এরপরে বাড়িওয়ালাদের কাজ রয়েছে তাকে সুযোগ না দিয়ে ওই জায়গা মারি বসে পান খাচ্ছে সিগারেট খাচ্ছে গল্প করে নিয়ে যাচ্ছে বাড়ির বিটিরা নড়াচড়া করতে পারতে না উচিত না খাওয়া হয়ে গেছে শরীর পড়েন আল্লাহকে ফান্তা শিরো মানে শরীর বড় খাওয়া হয়ে গেছে ওঠো জায়গা খালি করে দেওয়া বাড়ি অন্য কাজ আছে আমি এই কোটটা খুলছি খেয়াল রাখবেন আমি এই গরমে এখন কোটটা খুলে ফেলছি পাশে একজন ধরিয়া খেতনতের নিয়েতেই আমার কোটটা হাতে নেছে নেবেন না আমার এই কোটের মধ্যে তো আমার মাল রয়েছে টাকা পয়সা রয়েছে আপনি কোটটা নিয়ে যত্ন করে রাখছেন আপনি যত্ন করার নিয়েতে আছেন কিন্তু সোরে তো আলাদা যত্নের নিয়েতে আসে সে কোন পাকে কোটের পকেট মারিয়ে দে আপনিও জানেন না আমিও জানি না কিন্তু কোট নেছেন তো আপনি পরবর্তীতে ভিতরে করে খেয়ান হলে আমার আজীবন আপনার প্রতি কুনজর কু কু ধারণা থেকে যাবে লোকটা কাম করছে যদিও বলতে পারলাম না কিন্তু এই কাম করছে হাতের হ্যান্ডব্যাগ ছাতা চাদর কোট এইগুলো কখনো হাতে নিয়ে খেদমত করবো ওটা যার তার তার কাছে থাকবে দস্তার খানের কথা বলতে যে সেরে চলে আসছি প্রত্যেকের বাড়ি মুস্তাকিল একটা দস্তারখানা বানাবেন এদানিং এই যে অয়েল কলোতে পাওয়া যাচ্ছে সুন্দর একটা দস্তারখানা দেবেন দস্তারখানা ছাড়া খানা খাইলে আপনার খানা খাওয়া হয়ে যাবে কিন্তু নেকি হবে না দস্তারখানা বিছে খানা খাবেন পুরুষরা মোটামুটি একটু আমল করে মহিলারা দস্তারখান চেনেই না উনরা তো চুলোর ভিটিতে কড়াইতি মা দই দোয়া বাড়ি চলে আসে সে জায়গা দস্তারখানা বিষে কোন জায়গা হাড়িতে ভাত সাইডে পাটার উপরে মাহাই নিয়ে ওইতে মারি দিয়ে চলে আসে আর একটা মশলা এসে গেল না কই পারতেছি না মা বোন যদি শোনেন তাহলে লক্ষ্য রাখবেন বাড়ির খানা রান্না কইরা পাক কখনো পুরুষের সাইতে আগে খাবেন না কখনো পুরুষের সে আগে খাবেন না সংসারের ভিতরে বরকত নষ্ট হয়ে যায় হ্যাঁ পুরুষরা যদি আসতে দেরি করে তাহলে কি অতক্ষণ কষ্ট করবো না কষ্ট করবেন না আখখানাটা পুরুষদের জন্য আলাদা করে রেখে দিয়ে তারপরে খাবেন নইলে বরকত থাকে না সুলাইমান নবী আলাইহি সালাতু ওয়াস সালাম লম্বা সফরে গিয়েছেন সফর থেকে আইছে উনি যে স্ত্রী উনার অনেকগুলো স্ত্রী ছিল যে স্ত্রী ঘরে যে দিন খানা রেনতে জাম হইতো সেই স্ত্রী সেই দিন উনি আসার আগে রাতের খানা খাইতেন না আল্লাহু আকবার লম্বা সফর করে বাসায় আসছে যে স্ত্রীর ঘরে আজকে রাত করবেন ওই স্ত্রী ঘরে গেছে পরিশ্রম হয়ে গেছে সফরে বেশি ওনার অভ্যাস দুইখানা রুটি খান রাত্রে কোনোদিনও দুইখানের বেশি খান না যে স্ত্রী ঘরে থাকে ওই স্ত্রী চারখানা রুটি রাত্রের জন্য তৈরি করে নিজে দুই খান খায় আর স্বামীর জন্য দুইখান স্বামী দুইখান খায় স্বামী যতক্ষণ পর্যন্ত রাতের রুটি না খায় অতক্ষণ পর্যন্ত স্ত্রী রাতের রুটি খাইতেন না আজকে ওনার লম্বা সফরে কষ্ট হয়ে গেছে বাসায় ফিরে আসার পরে স্বামীকে আগে দুইখানা রুটি দেশে সুলাইমান নবী আলাইহি সালাম দুইখানা রুটি খাইয়া আজকে পেট ভরে নাই এবার বলেন কি করণীয় যদি স্ত্রীর দুইখান স্ত্রী আগে খাইয়ে বসে থাকে এরপরে স্বামী বিচারা আসছে তার জন্য দুইখান রুটি আছে তার তো ক্ষুধা রয়ে গেছে পেটে এখন আপনি তার ক্ষুধা কি দিয়ে মিটাবেন যদি আপনিও যদি আগে না খাওয়া থাকে আপনার রুটি দুইখান ঘরে থাকে আপনি তো মহিলা মানুষ কিছু না কিছু দিন ভরে বাড়ির মধ্যে থেকে খাওয়া দাওয়া করছেন বা খুদা আপনার কম থাকতে পারে স্বামীর লাগলে আর রুটি দিয়ে তার চাহিদা পূরণ করতে পারবেন আর যদি আপনি আগে আপনার দেখাইয়ে সাবাল করে দেন স্বামী বিমান রুটি দুই খান খাইয়া হাত ধুচ্ছে না বারবার আঙ্গুল চাটতেছে এই আঙ্গুল চাটা দেখে থাত না ধোয়া দিই টের পাইসে ওনার পেট ভরে নাই বলছে ওগো স্বামী ওগো আল্লাহর পাই সোলাই সোলাইমান নবী আপনার কি ক্ষুদা মেটে নাই রুটিকে আর দেব সোলাইমান আলাইসালাম চুপ করে রয়েছে হা না কিছু বলেন নাই আর আরবিতে বলে আর সুকুত নিসপুর রিজা চুপ থাকা হলো সমর্থনের লক্ষণ জিজ্ঞাসা করছে আর কি রুটি লাগবে যেহেতু চুপ করে রয়েছে বোঝা যায় যে লাগবে স্ত্রী বার ঘরে যাইয়া উনার দুই খান রুটি ছিল সেখান থেকে এক খান রুটি এনে দস্তার খানের পর দেশে সুলাইমান নবী রুটি খান দর্শে সিঁড়ে খাবে ইতিমধ্যে মনের মধ্যে কামড় দেছে আরে কপাল আমি যে একখান রুটি খাবো এই রুটি তো আর একজনের তারও রাত্রে দুইখানে রুটি লাগে আমি যদি ওই একখান রুটি খেয়ে ফেলাই ওই মহিলা আমার স্ত্রী যদি সে রাতে তার অর্ধ খোদা নিয়ে ঘুমাইতে হবে রাত কাটাইতে হবে কষ্ট হবে রুটি কান সুরাইমান নবী না খাইয়া নিজের জিব্বা ডারে টানিয়ে ধরে হাতে পিটাইতে শেয়ার খাই ও জিব্বা তোরে জনমের মতো খাওয়াই দেব তুই আর একজনের হক মারিয়ে খাবি আর একজনের হক নষ্ট করবি তারে কষ্ট দিবি উনি দুইখান রুটি খেয়ে অপেক্ষা করলেন রাত কাটাইলেন আর একখান রুটি স্ত্রীর খাইলেন না শিক্ষণীয় অনেক কিছু স্ত্রীদের শিক্ষণীয় হলো স্বামীর প্রয়োজনে দেওয়ার সুযোগ থাকবে যদি আগে না খায় যদি স্ত্রীর আগে না খায় তাহলে ঘরে খাবার বেশি থাকবে স্বামীর প্রয়োজন বেশি হলে দিতে পারবে এই শিক্ষাটা ওখান থেকে নেবে আর পুরুষরা শিক্ষা নেবে কো কি শিক্ষা শিক্ষা নেবে কয় আপনার স্ত্রী ঘরে খাইল কি খাইল না এ খবরও কিন্তু আপনার রাখতে হবে কথা বলেন ঘরে ভালো মুরগি বা ভালো মাছ রান্না হয়েছে বেশ উনি বলছে বলছে এ কল যে কো মাইটি কো পরান কো সে অন্য মুরগির মুরগির মাথা কো এত বড় ইলিশ আনলাম ইলিশি মাথা নাই সব মাথা পরান কল যে জীবন বেরে তোমার পরাণে চাই ও বিটি মানুষ মহিলা তার কি পরাণ চায় না তুমি তো কত জায়গায় দাওয়াত খেয়ে বেড়াও সে জায়গায় মোটা মোটা খাও মহিলাকে দাওয়াত না কোনো জায়গায় তেমন বাড়ি যেদিন খানা ভালো হবে সেই দিন আমরা পুরুষদের দায়িত্ব আগে মহিলাদেরকে পরাণ বলিয়ে খাওয়াবেন সামনের পর বইছে তবে মহিলাকে আমরা সামনে বসে খাওয়াবো মহিলারা যেন আমরা আসার আগে আবার গাইড কেটে না দেয় উনারা যেন আবার আড়ি মেরিয়ে না দেয় আগে অন্ডা থাকবে অপেক্ষা করে স্বামীকে নিয়ে একসাথে খাবেন বাকি স্বামী স্ত্রী দুইজন যতদিন একসাথে খানা খাবেন অতদিন মিল মোহাব্বত কম হবে না অতদিন মিল মোহাব্বত কম হবে না বুড়োর আইসা কয় বাবা একটা তাবিজ দাও বাবা আমি তোমাদের স্যার হুজুর আসে আমার কাছে আমার আব্বা তাবিজ দিত সেই সুবাদে মনে করে আমিও বুঝি দেই আমি কিন্তু তাবিজের বিশ্বাসীও না তাবিজের ভক্তও না তবুও মাঝে মাঝে আসে মুরব্বীরা কয় বাবা একটা তাবিজ দাও কি তাবিজ কয় তোমার চাষি আমার দিক ফিরিও তাকায় না সুবান তোমার চাষি আমার কাছে আসে না আমি কলাম বুড়ো কালে না আসলি কি বাবা বুঝবা বুড়ো যৌবন কালে স্ত্রী লাগে এক কাজে বুড়ো হয়ে গেলি লাগে নানান কাজে যৌবন কালে স্বামী লাগে এক কাজে বুড়ো হয়ে গেলি লাগে নানান কাজে যত কাজে লাগে বুড়ো হলেই বোঝা যাবে আগের তো বলতে পারতেছি না নানান কাজে স্বামী স্ত্রী একে অপরের সহযোগিতায় লাগে বাবা বুঝতে পারবো না একটু দোয়া করে একটা তাবিজ দা তোমার কাকি যেন আমার কাছে এসে বসে আমি বললাম কাকি কাকা কাকিরে কাছে বসানোর জন্য এক প্লেটে খানা খাবেন বাবা প্লেট সে খাটের খুনাই বসে না আর থালের কোনায় তুমি একটু দোয়া হয়ে দাও একটা তাবিজ দাও খাটের কোনায় বসাতি বলি থালের মধ্যে আমি ডুবো বানিয়ে যে পারি এক প্লেটে স্বামী স্ত্রী দুইজন যতদিন খানা খাবেন অতদিন মিল মোহাব্বতের তাবিজ দেওয়া লাগবে না বাস্তব প্রমাণ আমি হাতে ধরে শেখাই দেয় দিক তাকান বাস্তব প্রমাণ তবলিগি জান না তবলিগি এটা তা উলামাই সাথে কার সাথে জোরে কন এর মধ্যে আলেমদের তবলিগের পক্ষে কারা দুই নম্বর কেউ আছে এর মধ্যে আল্লাহ হেফাজত করব বলেন আমিন বন্ড পার্টি সাত পার্টি বাংলাদেশের একটা অন্যতম টুপিধারী পাগড়িধারী সন্ত্রাস বন্ড পার্টি সাত পার্টি টুপিধারী পাগড়িধারী এরা তাবলিগের নামে একটা সন্ত্রাস পার্টি টঙ্গীর ময়দানে যাইয়া পাঁচ ছয় জন মানুষকে হত্যা করে দিতেছে রাতের অন্ধকারে তাবলিগি যাবেন উলামায়ে কেরামের সাথে যাবেন তবলিকে একটা ছিল দেন বারো পুরীর জন শরিয়তপুরীর একজন মাদারীপুরীর একজন হরিদপুরীর একজন রংপুরীর একজন দিনাজপুরীর একজন শরিয়ত সৈয়দপুরীর একজন এমন করে বারো পুরীর জন এক জামাতে তবলিক কইরা কাকড়াইল যখন আসে কাকড়াইল যখন আইসা কারগুজারি শেষে যখন বিদায় নেয় দেখবেন গলা জোড়ায় ধরে ভাইমরা শোকের মতো কান্তি থাকে কান্দে না জীবন ভরে প্রতিবেশী ভাইদের প্রতি এত ভালোবাসা হইল না চল্লিশ কয়জনের মধ্যে এই ভালোবাসাটা কেন হলো নাও এক প্লেটে চার চারজন করে ভাত খাইছে এক প্লেটে চার জনের ভাত খাইছে শুকনো শুকনো তরকারি সমাজ যেমন খাক আর না খাক লাস্টে যে খানিক ডাইল ঢেলি নয় না ডাইল এ ডাউল ঢেলি নিয়ে ডাউল ডাউল দে ভাত খায় আর হুজুর শিয়াই বারবার আঙ্গুল চাকতি হয় বারবার আঙ্গুল চাকতি হয় তা জিব্বে আঙ্গুল সাইটে সেই সাটা আঙ্গুল ডালির মধ্যে তা জিব্বেতে নাল মাহাই গেছে না আঙ্গুলি এই চারজনে নাল ভিজলে লাস্টে ডাল ডাল ছায় না লালা লালা হয়ে যায় এরকম উসল নিয়ে আঠা আঠা দেয়া যায় তাও চারজনে সুমুখ দিয়ে ভাগ করে খাইয়ে পরে আইস দিয়ে মাইটিয়ে খাইয়ে খায় তার মানে কি একজনের লালা এ ডালির মাধ্যমে আর একজনের পেটে গেছে এই সম্পর্ক লালাই ভিতরে এত ভালোবাসা হয়ে গেছে আঙ্গিক সম্পর্ক হয়ে গেছে যার কারণে কাকরাল থেকে বিদায়ের সময় কান্নাকাটি করে বাস আপনি আপনার স্ত্রীর সাথে সম্পর্ক স্থায়ী করতে হলে জীবন ভরে এক প্লেটে খাওয়ার অভ্যাস করবেন কাকার আজকেই যে আরম্ভ দেবেন ইনশাল্লাহ হয় যে বাবা দুই দুই বুড়ো বুড়ি যদি এক প্লেটে খায় তাহলে বাড়ির জুবন যারা আছে তারা কি দেবো ভঙ্গি সে কুয়োরা বেশি বুড়ো কালে আল্লাতে গদ গদ হয়ে যাচ্ছে ইয়ার কি হতে জাগা পায় না নাসির হুজুর শিয়ে দেশে তাইতে এই হতে হবে নাকি আরে বেটা এই করতে হবে ফা কথা মোটে কবি ইন্ডিয়া তুরাও খাবি মা বাপ তো এক প্লেটে খাবি তাহলে মা বাবার ভিতরে জীবনে গ্যাঞ্জাম হবে না বরঞ্চ একটা আনন্দের বিষয় কথা বলেন না কেন আনন্দ আনন্দিত হবা আমার আব্বা মা আশি বছর বয়সেও এখন এক প্লেটে খায় দেখো আব্বা মার মধ্যে কি ভালোবাসা এটা তো আনন্দের বিষয় এজাকে খেপাবাকে আল্লাহু আকবর এগুলো সবই নবী পাকের আদর্শ সিদ্দিকা আয়শা বলেন নবিয়া পাক আর আমি একসাথে খানা খাইতাম কাছের গ্লাসে পানি পান করতাম আমি পানি পান করতাম পানি পান করে বাকি অংশ রেখে দিতাম এইভাবে করিয়া নবিয়া পাক লক্ষ্য করতেন পানির কাছের গ্লাসে আবার ঠোঁটটা যে জায়গা লাগছে হুজুর সেই জায়গা ঠোঁট মিশাই পানি খাইতেন আমি গোস্ত খাইতাম গোস্তের এক পাশ কামড়াইয়া আমি রেখে দিতাম ওই গোস্তের গায়ে দাঁতের যে দাগগুলো লাগছে নবিয়া পাক সে দাঁতে দাঁতে দাগ মিশাইয়া সাবাইয়া খাইতেন যার কারণে খুজুর আলাই আসলাম বাকি দশটা স্ত্রীর চাইতে আমাকে হুজুরের জন্য বেশি ভালোবাসতেন আল্লাহর নবী আমাকে বেশি ভালোবাসতেন আর এই ভালোবাসা শুধু আমার সাথেই না হুজুরের সব স্ত্রীর সাথে হুজুরেই আচরণ করতেন যার কারণে নবী পাকের সাথে স্ত্রীদের সবসময় ভালোবাসা ছিল আমাদের এই সুন্নতগুলো ঠিক রাখবো এক দস্তারখানায় খানা খাবেন দস্তারখানার সুন্নতি তরিকায় বানায় নেবেন একটা সুন্নতের পর আমল করবেন একশো শহীদের সব এক আল্লাহ একবার আমার দিক তাকান মেসাকের পর আমল করলে কয়স শহীদের সব জোরে বলেন বিরাজতে দে দাঁত মাজলি কয়স বিরাজ দে দাঁত মাজবা বিরাজ ফায়ার করে কল যে ভুটো মেলাই আল্লাহ দাঁত পরিষ্কার করার জন্য দিন ডেলি একবার বিরাস করেন করেন ওটা নেকিন নিয়েতে না কিন্তু তবে দাঁত পরিষ্কার করতে বিরাস লাগে না জীবনও বিরাজ করি না সারা জীবন ভরে সারা জীবন ভরে পকেটে মেসক থাকে তিরিশ বছর যাবত পান খাচ্ছি আল্লাহর রহমতে সেই হারে দাঁত এখনো কালা হয় নাই মেশা কি করি মেশা কি করি মেশা পেশতে বিরাজতে মাজুন দিয়ে মেশা করেন তাতে কি হবে দাঁতও সাফ হবে সাথে একশো শহীদের সব পেয়ে যাব পারা যাবেন না ইনশাআল্লাহ পারা যাবে ইনশাআল্লাহ আজকে দুটি শূন্যতের পর একটু অঙ্গীকার নেই আমি এভাবে খুব একটা নেই না আজকে দুটো শূন্যতের পর আগামীকালকে যে গাছের ডাল দিয়ে মেশক বানাইতে পারবেন কোন কোন আল্লাহর বান্দা বানাবেন সত্যি বানাবেন সত্যি কন বানাবেন সত্যই বানাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ বানাবেন এত মানুষ শূন্যতের পর আমল করার কারণে যে নেকি হবে আমি তার পার্সেন্ট পাবো ইনশাল্লাহ আর যেভাবেই খানা খান একটা দস্তার খান বিষেন একটা দস্তার খান বিসেন খান বানাবেন কে কে বানাবেন খান দেখি খান খাবেন তো খাবেন খানে আল্লাহর কসম রুজির বরকত বাড়বে আল্লাহর কসম রুজির বরকত বাড়বে আর খাবার পড়ে গেলে তুলে খাবেন খাবার পড়ে গেলে আরে খালি ভাত পড়ে গেলে খুঁটিয়ে খাবেন তা না ভাত পড়ে গেলে খুঁটিয়ে খাবেন তা না ওর তরকারি পড়ে গেছে যেটা খাওয়া যায় তুলে খাবেন একটা মাছের টুকরা পড়ে গেছে যেটা তুলে খাওয়া যায় সেটা খাবেন আর একটা কথা মনে রাখবেন এসে গেছে হুজুর সব দিন সব কথা আসে না খাবারের ভিতরে যে উচ্ছিষ্ট মানে কাটা হাড্ডি কাটা হাড্ডি এগুলো আপনি কখনো পানির মধ্যে ফেলবেন না শিলুমসির মধ্যে ফেলবেন না যে পাত্রে পানি আছে এর ভিতরে এগুলো ফেলবেন না এগুলো আরেকজনের খাবার এগুলো আরেকজনের খাবার কাটা যদি পানির মধ্যে ফেলান এর যত বড় মাছের কাটা হোক ওইটি আর বিড়ালে খায় না কারণ ওর কাটার ভিতরে যে ছিল পানি তি দিয়ে নষ্ট হয়ে গেছে ও আর খাবে না হাড্ডি খায় কুত্তায় হাড্ডিরে যদি পানির মধ্যে ফেলান দেখবেন যে কুত্তায় ওই ভিজে হাড্ডি আর ছাটবে না কোনো দিনে খাবে না ওটা তো আরেকজনের খাবার এটা ফেলাই দেওয়ার সময় বলবেন ফি ফিস ফিস ফি সাবিল্লা ফি এই করে ফেলে দেবেন কুত্তো খাবে বিড়ালে খাবে আপনি নেকি পাবেন ভালো করে মনে রাখেন এক যুবক স্বপ্নে দেখে আমার দিক এক যুবক স্বপ্নে দেখে ওর আব্বা জান মারা গেছে ওর আব্বা আব্বা মারা গেছে তো আব্বা জান্নাতের ভিতরে তরমুজ তরমুজ জান্নাতি বলেন না খাচ্ছে আল্লাহ আর গাল বেয়ে বেয়ে তরমুজে লাল রস পড়তেছে আর আব্বা যে কি মজা পাচ্ছে তরমুজ খেয়ে খেয়ে খুব মজা পাচ্ছে স্বপ্নে ভাঙ্গার পরে ঘুম ভাঙ্গার পরে সজাগ এখন বুঝি উঠতে পারতে না কি দেখলাম তো স্বপ্নের তাবির জাননেওয়ালা হজ্জত মালানা ইয়াকুব নানুতুবির রহমাত উল্লাহ অথবা ওই সাইজের একজন বুজুর্গ স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে স্বপ্ন আলে এক আজীব জিনিস এদিক খেয়াল করেন স্বপ্নে এক আজীব দেখবেন একটা তার তর্জমা আরেকটা এ বুঝা বড় কঠিন এক যুবক স্বপ্নে দেখে ভালো ধার্মিক দিনদার এক যুবক স্বপ্নে দেখে বারো খান সাত খান কুরআন শরীফের উপরে পেশাব করতেছে কিছু কবেন না মুসলমান কোরআন শরীফের উপরে স্বপ্নে দেখ পেশাব করা স্বপ্নে দেখে এটা কি ভালো স্বপ্ন যুবক নামাজি শুইছে কোনোটা মিস নাই সুন্নতি কায়তে শুয়ে রয়েছে সেই শেষ রাত্রি ওই কায়ত অবস্থায় শেষ রাত্রির স্বপ্ন বেশিরভাগ সত্য হয় তে এই স্বপ্ন ও জীবনে মিথ্যে কথা বলে না সে স্বপ্নে দেখে সাত খান কোরআন শরীফের উপরে পেশাব করতেছে এটাও ও সজাগ হয়ে গেছে মানে জাকিমারি যে কি দেখলাম কি কাফের হয়ে গেলাম নাকি এখন ফজর পর্যন্ত তাহাজুত পড়ে ফজর পর্যন্ত কান্নাকাটি করিয়া মসজিদের ইমাম সাহেবের কাছে যাই বলতেছে হুজুরি এই কি স্বপ্নে দেখলাম আমি এত আমল করে শুই তারপরে বেঈমান হয়ে গেলাম নাকি তো ইমাম সাহেব ও বাবা আমি এ বুঝিনি স্বপ্নের ব্যাখ্যা বুঝিনি দেওবান্ধে চলে যাও ইয়াকুব নানুতবি রহমাতুল্লাহ উনি স্বপ্নের ব্যাখ্যা জানে তো ওই যুবক যাইয়া ইয়াকুব নানুতভিকে বলতেছে হুজুর আল্লাহর দেবে নাকি জানি আমি সাতকান স্বপ্ন দিয়ে যে পেশাব করতেছি হুজুর জড়াই ধরি কয় বাবা তুই কি কি আমল করিস কদি এত দামি স্বপ্ন কিভাবে দেখলি তুই কি সত্যি স্বপ্নে দেখছিস না সজাগ হয়ে দেখছিস সত্যি কথা কদি এত দামি স্বপ্ন কিভাবে দেখলি আমি এত আমল করি এরম একটা স্বপ্ন কোনোদিন দেখলাম না যুবক কয় হুজুর কি কর আমি কোরআন শরীফের বার পেশাব করছি এ আবার দামি হয় কি রে কয় যে তুই তর্জমা তো জানিস নি স্বপ্ন কি জানিস তুই বিয়ে করছিস কয় না তো তুই বিয়ে করবি বৌডা হবে ধার্মিক বৌডা হবে তোর ঔরসের মাধ্যমে স্ত্রীর গর্বের মাধ্যমে আল্লাহ তোরে সাতটা পুত্র সন্তান দেবে সাতটাই হাফেজ ও আলেম হবে তুই তাই দেখছিস খেলা তোর ঔরসে সাতটা পুত্র সন্তান বের হবে তুই তাই সাতটা কোরআন শরীফের পর পেশাব দেখছিস আর এই সাতটা ছেলে হাফেজ ও আলেম হবে পরবর্তীতে ছেলেটা বিয়ে করছে ধার্মিক বউ পাইছে সাতটা ছেলে হয়েছে সবগুলো দারুল উলুম দেওয়া থেকে হাফেজ আলেম হয়ে গেছে তাহলে স্বপ্নে একটা দেখেন তর্জমা কি বোঝা বড় কঠিন না যাদের আল্লাহ এলেম দেছে তারা বোঝে যুবক স্বপ্নে দেখে বাপে তরমুজ খাচ্ছে এখন ভয় পাইছে আল্লাহ তরমুজই খাচ্ছে না অন্য কোনো না ফাঁক খাচ্ছে দেখি দেখতে কী দেখলাম আল্লাহ জানে যাইয়া হুজুরই কাছে বলছে হুজুর বলছে বাবা তুমি কি দিনের বেলা তরমুজ খাইছো নাকি বলে জি হুজুর আমি দিনের বেলা তরমুজ খাইছি কিভাবে তোমার দিনের তরমুজ খার ইতিহাসটা কও কয় যে হুজুর আমি যখন বাজারের থেকে তরমুজ নিয়ে বাড়ি ঢুকি তা আমার ওই বাড়ি ঢোকার পথে গোয়াল আতাল গরু বান্ধে আতাল কয় না এ আতাল এ আতালে আমার গাইডা ছিল আমার ওই গাই আমার তরমুজের দিক তাকাইছিল পরে আমি তরমুজ খাইয়ে ওই খুসাগুলো সব আমার গাইরে দিছি সে যে কি জুবাজুবা করে খাইছে লাল গাল বেহে তার রস পড়ছিল হুজুর বললেন তোমার গাইতে তরমুজের খুশা দেশে সেই দোয়া আল্লাহ তোমার আব্বাকে তরমুজ খাওয়াইছে আপনি মাছ খাইছেন গোশ হাড্ডি গুলো আব্বামার নামে সৎকা করে দেন বিড়ালে খাবে কুত্তই খাবে আপনার আব্বা আল্লাহ জান্নাতের মাছ গোশ খাওয়াবে এ যদি পানির মধ্যে ফেলেন তাহলে ও আর বিড়াল কুত্তই খায় না জেন্দিগিতে সৎকাটা হবে না আমল করা যাবে না ইনশাআল্লাহ এ কথাগুলো তো সব দিন আসে না আজকে এসে গেলেও অতর্কিতভাবে করব একটা হয়ে যাচ্ছে আর একটা কী তা আল্লাহ জানে আল্লাহ ভালো জানে যে যা যে সমস্যা সে সমস্যার সমাধানগুলো আল্লাহ তালা উলামাই রামে জবানে এনে দেয় তবলিগি যাবেন দেখবেন তবলিগি গেলে মুরব্বিরা বলে দেয় কোনো কিছু খাইতে মনে চাইলে বলবেন না জানা আছে না তবলিগি গেলে এইগুলো বলে দেয় না কোনো কিছু খাইতে মনে চাইলে বলবেন না বললে পাবেন না একেবারে বাস্তব কিশোরগঞ্জ গতকালকে কিশোরগঞ্জ মাহবীরে গেছিলাম কিশোরগঞ্জের পাকুন্দে থানায় গেছি তবলিগে তবলিকে একশিল্লা রমজানে এখন মনে চাইতেছেন যে পুরো দায়িত্ব এই কাটাইলাম কিন্তু কাঠাল তো খাতি এই দুধ তো খাতি পারলাম না আমির সাহেবরে বললাম আমির সাহেব